ছোট ছোট জামা কাপড় পরে যে ভিডিও আপলোড করেন, লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, কারণ আমি জামা কাপড় ছাড়া আসি না, আমি জামা কাপড় পরেই আসি।
আপনি বলেছিলেন টাকা থাকলে জামাই লাগে না, আসলেই?
হ্যাঁ, অবশ্যই টাকা থাকলে এখনকার যুগে জামাইও লাগে না, কারণ টাকাই সবকিছু, সব শখ পূরণ করে দেয়।
জামাইয়ের কাজ কি টাকা দিয়ে হবে?
হ্যাঁ, অবশ্যই হয়, মেশিন বের হয়েছে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে সুমাইয়া রিমু এবং মিস চকলেটকে নিয়ে। সো গাইস, সুমাইয়া রিমুর অলরেডি একটি গান রিলিজ হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়াও আপনাদের জন্য একটা হিডেন মেসেজ রয়েছে, আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেব, ততক্ষণ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করে যান। সো গাইস, প্রথমে আমরা এই আপুটির একদিনের ইনকাম সম্পর্কে জেনে নেই।
তোমার ডেইলি ইনকাম কত টাকা?
আর ডেইলি ইনকাম যদি বলি, ইনকাম 5 লক্ষ টাকা।
বাইরে ভাই, একজন সামান্য অভিনেত্রীর ডেলি ইনকাম যদি 5 লক্ষ টাকা হয়, তাহলে আমাদের মেগাস্টার শাকিব খানের ডেলি ইনকাম কত হতে পারে? যাই হোক গাইস, সুমাইয়া রিমুকে যখন তার হাজব্যান্ড সানি লিওন বলে তখন তার রিয়াকশন কি আমরা একটু দেখে আসি।
ওর চিত্রনায়িকা পূর্ণিমা, ববিতা, মৌসুমী, ঐশ্বরিয়া রায়, এ কেটলিনা কাইফ, এরপরে কেডা? সানি লিওন।
কি তোমার লজ্জা লাগে না?
সানি ও
আমি এটা থেকে মুক্তি পাইতে চাইতেছি, তুমি নিজেই আমার কও।
শোনা মুখ,
তোমার যদি এখন জনি সিং কই তোমার কেমন লাগবো?
শোনা, সরি সরি, মুখতে বাইরে গেছে। তুমি আমার এইগুলো কইতে পারো শোনা, আমার পরিডাল দেখেন, এ তো পরিমণি, পরিমণি, ডাইরেক্ট পরিমণি।
এটা ঠিক আছে।
সো গাইস, এখন আমরা আতিফ আসলাম কনসার্টের মিস চকলেটের একটা vairal video দেখে আসব।
হে গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম ম্যাজিক্যাল নাইট 2.0 কনসার্ট, অর্থাৎ আতিফ আসলামের কনসার্টে।
সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।